দেখো দেখো বিশ্ববাসী, বাংলার মানুষ অনেক খুশি, নতুন বাংলায় নতুন আয়োজন ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ, দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ। দেখো দেখো বিশ্ববাসী, বাংলার মানুষ অনেক খুশি, নতুন বাংলায় নতুন আয়োজন ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ, এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ। দেশেতে থাকবে নীতির, থাকবে গতি, জ্বলবে দেশে জ্ঞানের বাতি, দেশের জন্য কাজ করবে যে আলেমরা সবাই। দেশেতে থাকবে নীতির, থাকবে গতি, জ্বলবে দেশে জ্ঞানের বাতি, দেশের জন্য কাজ করবে যে আলেমরা সবাই। এবার এমপি প্রার্থী কুষ্টিয়ায় থাকছে আমির হামজা ভাই, বাংলার মানুষ দাঁড়িপাল্লা চায় ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ, এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ। দেশেতে থাকবে না আর চাঁদার ভয়, দুর্নীতি মোকাবেলায় মামুনুল হক থাকবে পাশে জাতির সব সময়। দেশেতে থাকবে না আর চাঁদার ভয়, দুর্নীতি মোকাবেলায় মামুনুল হক থাকবে পাশে জাতির সব সময়। জ্ঞানী গুণী সবাই মিলে একসাথে সব কাঁধ মিলিয়ে দেশের জন্য লড়বো এবার ভাই ও জনগণ। এবারে দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ, এবারে দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ। দেশেতে থাকবে বিচার, থাকবে আইন, আর হবে না শোষণ কাইন। স্বৈরাচারীদের শিকড় তুলছে ছাত্র জনতাই। দেশেতে থাকবে বিচার, থাকবে আইন, আর হবে না শোষণ কাইন। স্বৈরাচারীদের শিকড় তুলছে ছাত্র জনতাই। এবার সফলতার কাঠগড়ায় বাংলার মানুষ উঠতে চাই, সফলতার কাঠগড়ায় বাংলার মানুষ উঠতে চাই। সহযোগিতা করবে মিজান ভাই ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ, এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ ও জনগণ। এবারে দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ। দেখো দেখো বিশ্ববাসী, বাংলার মানুষ অনেকে খুশি, নতুন বাংলায় নতুন আয়োজন ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ, এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ ও জনগণ। এবার দেশটা করবে জামাতে নিয়ন্ত্রণ।